চলে এসেছি পূজার অফার নিয়ে। এমনিতেই তো হচ্ছে ভাইয়ারা হচ্ছে আশিক ফ্যাশন হোলসেল দোকান, তার উপরে হচ্ছে আবারও হচ্ছে অফার দিচ্ছে হোলসেল দোকানে। তো বোঝেন আজকে কি অফার পাবেন, কত কত বয়সের বাচ্চাদের ড্রেস থাকছে।
এটা একবার 2 বছর থেকে 32-15 আছে অফার, 350 টাকা অফার।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 32 মানে বিভিন্ন সাইজের থাকবে, হ্যাঁ, এরকম ছোট বড় বাচ্চাদের।
জি, বিভিন্ন সাইজের আছে, কোনোটা বিভিন্ন।
আচ্ছা, এক পিস দুই পিস করে আছে, সেগুলো অফার দিয়ে দিচ্ছে মাত্র 350 টাকায়।
হ্যাঁ, 22 থেকে 32 350 টাকা। হ্যাঁ, 350 টাকা।
ঠিক আছে, আমরা আজকে যা দেখাবো, আচ্ছা সব 350।
সর্বোচ্চ 10 দিন থাকবে এই অফারটা, সর্বোচ্চ 10 দিন। সব 350, যেটা নেবে 350।
আচ্ছা ঠিক আছে, আজকে যা দেখাবো সব 350 করে থাকবে আশিক ফ্যাশন থেকে। ঝটপট অর্ডার করে ফেলবেন, এই অফার কিন্তু বেশি দিন থাকবে না।
এগুলো কিন্তু এক পিস আছে, এগুলো কিন্তু এক পিসের আছে, এগুলো জেনে শুনে অর্ডার করবো, এক পিস করে।
এক পিস করে আছে, ওকে। তো অনেকেই বলবেন যে হয়তো বা শেষ হয়ে গেলে যে ভাইয়া দিতে পারেন না কেন, সেম ডিজাইন জাস্ট কালার।
এটাও এক পিস আছে, এটা কিন্তু এক পিস আছে, এটা কোনো পিস নাই।
এই দেখেন, এটাও এক পিস আছে।
সর্বোচ্চ 28 সাইজ।
বেশিরভাগ ড্রেসগুলো এক দুই পিস করে আছে।
এই যে এটাও এক পিস আছে, 28-30 সাইজ।
আচ্ছা, 28-30 সাইজ পেয়ে যাবেন।
এটা 30 সাইজ এক পিস আছে 350 টাকা।
30 সাইজ 350 টাকা এটা।
এটা 28 সাইজ আছে 350 টাকা।
এটা 28 সাইজ 350 টাকা।
এটা 22 থেকে 32 আছে 350 টাকা।
22 থেকে 32 350 টাকা।
এটা 22 থেকে 32 আছে 350 টাকা। সর্বোচ্চ 10 দিনের অফারটা থাকবে।
এটা দেখেন, ওকে, সর্বোচ্চ 10 দিন থাকবে এই অফারটা।
এটাও আছে, এটা 22 থেকে 32 আছে 350 টাকা।
এটা 22 থেকে 32।
এটা 28 30 32 আছে 350 টাকা, 350।
আচ্ছা, এটা 28 30 32 সাইজ পেয়ে যাবেন 350 টাকা।
এটা 22 থেকে 32 আছে 350 টাকা।
আচ্ছা, এটা 22 থেকে 32 350।
এটা 22 থেকে 32 দিতে পারবো আমরা।
এটাও 22 থেকে 32 350 টাকা হবে প্রাইস।
এটা জামা আছে 350 টাকা, শুধু 28 সাইজ
আচ্ছা, এটা হচ্ছে 28 সাইজের,
জামা আছে, এটা কোনো সাইজ নেই আমাদের কাছে।
এটাও 28 সাইজের, এটাও এক পিস হবে।
এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল দিতে পারবো 350 টাকা, যে যেটা নেই।
22 থেকে 32 350 টাকা হবে প্রাইস।
এটা 350 টাকা, 22 থেকে 32।
এটাও 350 টাকা হবে।
এটাও 22 থেকে 32 350 টাকা।
এটা দেখেন 22 থেকে 32, ওকে।
এটা 28 30 32 350 টাকা।
28 30 32 350 টাকা।
এটা আছে এক পিস 350 টাকা।
আচ্ছা, এটা হবে এক পিস 350।
এটারও এক পিস আছে 350 টাকা।
এটাও এক পিস 350।
এটারও এক পিস আছে,
এটারও এক পিস আছে। সো ভিউয়ার্স, এটা পূজার অফার দেয়া হচ্ছে, আপনাদের যেই বাচ্চার লাগবে নিয়ে নিবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটাও এক পিস আছে। এই যে এটারও এক পিস আছে,
এই দেখেন, এটাও এক পিস আছে।
এটা আমাদের কাছে এক পিস আছে।
এটা দেখেন, এটা 22 থেকে 32 সাইজ দেয়া যাবে।
এটা 22 থেকে 32 আছে অ্যাভেলেবেল। এটা শুধু 32 সাইজের এক পিস জামা আছে।
আচ্ছা, এটা শুধু 32 সাইজের এক পিস আছে।
এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
এটা 22 থেকে 32 আছে।
আচ্ছা, এটাও 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
এটা শুধু 28-এর দু পিস মাল আছে, এটা শুধু 28।
আচ্ছা, এটা শুধু 28-এর দুই পিস প্রোডাক্ট আছে।
এটা হচ্ছে 32-এর এক পিস মাল, এটা কোনো পিস হবে না আর।
32-এর এক পিস মাল হবে এটার।
এটা 22 থেকে 32 আছে, অ্যাভেলেবেল আছে।
এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল সাইজ আছে।
এটারও 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
ওকে, এটাও অ্যাভেলেবেল আছে 22 থেকে 32।
এটা 30-এ শুধু এক পিসই আছে এটা।
এটা 30 সাইজের এক পিস আছে।
এটা 22 থেকে 32 আছে।
আমরা কিন্তু সাইজগুলো মেনশন করে দিচ্ছি। এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল, এটাও অ্যাভেলেবেল আছে এই কালারটা।
এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল, এটা অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন, ইয়েলোটাও অ্যাভেলেবেল আছে।
ইয়েলোটা অ্যাভেলেবেল আছে। এটা এক পিস মালই আছে শুধু 28 সাইজ 350 টাকা।
এটা এক পিস আছে 28 সাইজ 350।
এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন, এটা 22 থেকে 32।
এটা অনেক সুন্দর একটা পাটি পুরো কিন্তু ভিতরে কটন দেওয়া, লেয়ার দেওয়া, ভিতরে 100% বয়েল কটন কাপড় দেওয়া।
পার্টি ফ্রক, আচ্ছা ওকে, বয়েল কটনের মধ্যে 350 টাকা।
হ্যাঁ, এটা 350 টাকা। এটা এক পিস মাল আছে 30 সাইজের।
এটা দেখেন, এটাও কটনের মধ্যে সুন্দর এক পিস, 30 সাইজ।
হ্যাঁ, 350 টাকা। এটা শুধু 30 32 আছে, 350 টাকা।
আচ্ছা, এটা 30 32, 350 টাকা।
এটা সেম সাইজ দেওয়া যাবে 22 32।
আচ্ছা, এটা 22 32 দেয়া যাবে।
এটা শুধু এক পিস জামা আছে, 32 সাইজের জামা এক পিস।
আচ্ছা, এটা এক পিস আছে 32 সাইজের।
এটা 22 থেকে 32 আছে, 350।
এটা 22 থেকে 32 আছে, 350 টাকা।
এটা 28 30 32 আছে।
এটা 28 30 32 আছে।
আর এই যে নতুন একবার ইনটেক নতুন মাল দিয়ে দিলাম আজকে। এটা 22 থেকে 32 আছে অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, এটা 22 থেকে 32। আচ্ছা, একেবারে ইনটেক প্রোডাক্ট।
100% কটন কাপড় এটা, 32 100% কটন।
22 থেকে 32 সাইজ আছে, 100% ইনটেক প্রোডাক্ট।
শুধু 32 সাইজে এক পিস জামাই আছে আমাদের।
32 সাইজের, ওকে।
এটা 28 30 32 আছে অ্যাভেলেবেল।
28 30 32, ঠিক আছে।
এই যে রেড কালার, এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
এটা রেড কালার দেখেন, 22 থেকে 32 সাইজ দেয়া যাবে।
এটাও 28 30 32 আছে।
এটা কটনের মধ্যে 28 30 32।
এটা 22 থেকে 32 আছে।
এটা 22 থেকে 32 সাইজ হবে।
এটাও 28 30 32 আছে।
এটাও 28 30 32 সাইজ হবে।
এটা তিন কালারের তিন পিস মাল আছে শুধু।
32 সাইজের এক পিস আছে। এটা দেখেন
এটা 22 থেকে 32 আছে।
22 থেকে 32,
এটাও 22 থেকে 32 অ্যাভেলেবেল দিতে পারবো।
এটাও 22 থেকে 32 অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেড কালার, এটা 3-4 পিস আছে প্রোডাক্ট।
এটা 3-4 পিস মাল আছে আমাদের। হ্যাঁ, 3-4 পিস আছে। এটা 22 থেকে 32 অ্যাভেলেবেল দিতে পারবো।
এটা দেখেন,
এটা
এটাও 22 থেকে 32 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটাও 22 32 আছে এটা।
বাবল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ড্রেস, 22 থেকে 30 সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 22 থেকে 30 আছে এটা। এটা শুধু এক পিস, শুধু 32 থেকে এক পিস জামা আছে।
এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে এটা এক পিস আছে, 32 সাইজ আছে শুধু।
এটা হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটার একটা ব্ল্যাক দেখালাম না, এটা অ্যাভেলেবেল আছে ভাইয়াদের কাছে।
এটা লেয়ার, এটা শুধু 28 সাইজের 2 পিস আছে।
এটা দুই লেয়ারে 28 সাইজের 2 পিস আছে।
এটা 28 সাইজের 2 পিস আছে। এটা 30 সাইজে শুধু এক পিস জামা আছে।
এটা 30 সাইজের এক পিস আছে শুধু।
এটা 22 28 26 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
26 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
এই যে খুব সুন্দর ইউনিক জামা এগুলো।
কটনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস থাকছে 350, 28 30 32 সাইজ আছে।
এটা 28 30 32 350 Discount price.
Discount price চলছে পূজা উপলক্ষে, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন আপনার আশিক ফ্যাশন থেকে, রেজা সুপার মার্কেট থেকে।
এটাও 350 টাকা।
350 টাকা হবে এটার প্রাইস।
এটা 22 থেকে 32 350 টাকা।
22 থেকে 32 350। আমরা সাইজগুলো প্রত্যেকটাই বলে দিচ্ছি।
এটা 22 থেকে 32 350 টাকা।
22 থেকে 32 350।
এগুলো অনেক দামের জামা ছিল আমাদের, এগুলো 600 টাকার জামা ছিল আমাদের।
600 টাকা ড্রেস আজকে 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো 22 থেকে 32। এই যে এটা 350 টাকা।
এই দেখেন, এটা সুন্দর একটা কটনের মধ্যে 350 টাকা হবে প্রাইস।
এটা শুধু 32 32 আছে।
30 32, ওকে।
এটা 30 32 আছে।
এটাও 30 32,
যে এটা 30 32 আছে। এই মালটা এটা 22 24 26 28 30 32 আছে। এটা 350, 28 30 32, এটা 350 টাকা।
22 24 26 28 32, 28 30 32, 350 টাকা। সো আশা করছি ভালো লেগেছে। আশিক ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 31 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, 1 এলিফেন্ট রোড, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।